দেখো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব। তো দেখো এটা কি শাক বলো তো বন্ধুরা, এটা কি শাক বলো, কেউ কি বলতে পারবে এটা কি শাক? এটা হচ্ছে নোটে শাক। দেখো এটা হচ্ছে নোটে শাক, ঠিক আছে বন্ধুরা। আর আজকে শাকটা একটু অন্যরকম করব। তো এটা দেখো বিয়েবাড়ির মতন পুরো শাকটা খেতে লাগছে। আমি বিয়ে বাড়িতে শাক মানে বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে শাকটা শাক দেয় যে প্রথম পাতে, সেরকম লাগবে পুরো খেতে। একবার করে খেও, সবাইকেই বলবো একবার করে খেও, তারপরে বলো। তো দেখো এদিকে আমি কিছু সবজি নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমি শাকটা করব, ঠিক আছে বন্ধুরা। একটু বটবটি লাগতো, তো ওটা আমার কাছে ছিল না, তার জন্য আমি দিতে পারলাম না। তোমরা যখন রান্না করবে একটু বটবটি দিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা, দেখবে খেতে টেস্ট লাগবে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো বড়ি নিয়েছি, আদা নিয়েছি, আদা কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেল কুচি, একটু নারকেল ছিল বলে দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা। আর একটু পোস্ত দেবো বন্ধুরা, পোস্তটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা পোস্ত নিয়েছি আমি, এই পোস্তটা কিছুটা আমি ছড়িয়ে দেবো গোটা, আর কিছুটা আমি বাটা দেবো, ঠিক আছে বন্ধুরা। দেখো এই হচ্ছে আমার রেসিপি যেটা করব, এই হচ্ছে জিনিস। আর একটু কালার লঙ্কা দেবো, একটু নুন হলুদ দেবো, ব্যাস, আর কিচ্ছু না, একটু মিষ্টি দেবো, ব্যাস, যা যা লাগে এই তোমাদের দেখিয়ে দিলাম। চলো রেসিপিটা এবার সঙ্গে শেয়ার করি। এদিকে আবার লাইভও চলছে দেখতে পাচ্ছ, মানে অন্য লোকের লাইভ চালিয়ে রেখেছে, কী করবো বন্ধুরা। তো চলো শেয়ার করছি। হ্যাঁ। তো বন্ধুরা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো আমি বড়িগুলো দিয়ে দেবো এবার। দেখো বড়িগুলো ভাজবো লাল লাল করে। দেখো লাল লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমি বড়িগুলো ভেজে নিয়েছি, এটা ভাঙবো পরে। তো দেখো এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা কিন্তু আমি তৈরি করে নিলাম, ছিল না যেহেতু, সব ছিল ঘরে, পাঁচফোড়নটা আমি তৈরি করে নিলাম। দেখো আমি এবার তেলে দেবো, জিরে দেবো, লঙ্কা দেবো, একটু মিষ্টি একটা গন্ধ ছাড়বে, সুন্দর একটা গন্ধ ছাড়বে। তো চলো হয়ে গেছে এটা। দেখো আমি এবার নারকেলটা দিয়ে দেবো, নারকেল কুচি কুচি করে রেখেছিলাম, এইটা একটুখানি গন্ধটা ছাড়বে। আমার কাছে নারকেল ছিল আমি দিয়েছি, ঠিক আছে, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি আদা বাটাটা দিয়ে দিলাম, কেউ স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো মনোযোগ সহকারে দেখো। দেখতেই পাচ্ছ হয়ে গেছে, আদা গন্ধটা ছেড়ে দিয়েছে। আমি এবার শাকটা দিয়ে দেবো। শাকটা অনেকে সেদ্ধ করে নেয়, জল ফেলে দেয়, তো আমি কিন্তু শাকটা সেদ্ধ করবো না, জলও ফেলে দেবো না, ডাইরেক্ট আমি দিয়ে দিলাম। একদম কচি শাক, একটু কচি নেবে যখন শাকটা করবে। আর দেখো ডাঁট শুদ্ধ কিন্তু আমি নিয়েছি, মানে মুখের যে ডাঁটগুলো, যেহেতু কচি বলে খেতে টেস্ট লাগবে বন্ধুরা। দেখো আমি এটা বড়িটার মধ্যে একটু গুঁড়ো করে নেবো, এর মধ্যে সবের মধ্যে দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর গুঁড়ো হয়েছে। তো চলো এদিকে এটা ভাজা হবো, ভাজা হবে অন্য একটা কড়াইতে, ওই সবজিগুলো ভাজা করব। চলো সবজিগুলো সব আমি একসঙ্গে দিয়ে দিলাম, ঠিক আছে? যেহেতু ভাজা ভাজা করব, তো আমি এটা ঢাকা দিয়ে দিলাম, এটা ভাজা হোক। আর এটা আমি শাকটা নাড়াচাড়া করি। দেখো চলো এটা একটু ভাজা ভাজা হোক, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, নুন আছে, চিনি আছে, একটু কাঁচা লঙ্কা আছে। তো দেখো আমার শাকটা কিন্তু জল বেরিয়ে গেছে, আমি এগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? আমি একসঙ্গে দিয়ে এগুলো দিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু বেরিয়ে গেছে, আর ওদিকে কিন্তু ভাজাটা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকো সবাই কিন্তু। দেখো জল কিন্তু বেরিয়ে গেছে, আমি কিন্তু দিইনি, যেহেতু কচি শাক জল বেরিয়ে গেছে, এই জলটা টানুক। আর এদিকে দেখো ভাজাটা হচ্ছে বন্ধুরা, এই দেখো ভাজাটা কিন্তু হচ্ছে। আমি এই তেলটা কিন্তু দেবো না, শুধু জাস্ট এটা একটু আমি দেবো এর মধ্যে, যেহেতু এর মধ্যে তেল পড়েই আছে, আমি এক্সট্রা কোনো তেল দেবো না। তো দেখো বন্ধুরা, দেখো কালারিং কালারিং হয়ে লাগছে, বেশ সুন্দর লাগছে। তো সঙ্গে থাকো। চলো বন্ধুরা, এদিকে দেখো ভাজাটা হয়ে গেছে, আমি তুলে দিই এর মধ্যেই।
দেখো ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। আমি শাকের মধ্যে দিয়ে দিলাম, শাকটাও সেদ্ধ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, সত্যি বলছি, একবার করে খেও। দেখো দেখো তো সবজি দিয়ে পুরোটাই হবে বন্ধুরা। আমি এদিকে পোস্তটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হোক, তারপর আবার জলটা টেনে নিই, তারপরে আবার স্টেপে আসছে, ঠিক আছে? সঙ্গে থাকো সবাই, দেখো ভিডিওটা। দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ টেনে গেছে কিন্তু, কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। এবার একটু আমি ঘেটে দেবো এগুলো, একটু বরবটি থাকলে দিয়ে দেবে, আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি। দেখো আমি বড়িগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি পোস্তটা ছড়িয়ে দিলাম উপর থেকে, দেখতেই পাচ্ছ কেরম হয়েছে বলো তোমরা, দেখে কেরম হয়েছে, ঠিক আছে, দেখে কেরম হয়েছে বলো। দেখো দেখো রেসিপিটা কীরকম দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে বন্ধুরা। দেখো দেখতে পাচ্ছ, দেখো রেসিপিটা বন্ধুরা, দেখো বন্ধুরা। তো সবার রেসিপিটা দেখো, কেউ স্কিপ করো না, বারবার বলছি, আর মনোযোগ সহকারে দেখো। যদিও ভালো কি খারাপ সেটা তোমরাই বলতে পারবে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসো আমি জানি। যারা পুরনো যারা পুরনো আছো তারা তো ভালোবাসোই আমাকে, তার জন্য এত ভিডিওগুলো ভালো করে দেখো। আর যারা নতুন আছো তারাও দেখো আমার ভিডিওটা মনোযোগ সহকারে। নতুন বন্ধুরা আমার দেখো, পুরনো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে, আর একটু শেয়ার করে দিও কেমন। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আর কিছু বলবো না। তো চলো আজকের রেসিপিটা আমি রাখলাম, টাটা, বাই বাই।